পুরুলিয়া জেলার ঝালদার 1 নম্বর ব্লকের অন্তর্গত কুটিডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ঐতিহ্য মেনে আনুষ্ঠানিকভাবে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বরণ করে নিল নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যমে। বিদ্যালয়ের সূত্রে জানা যায়, শঙ্খধ্বনি, উলুধ্বনি সহযোগে প্রাক্তন ছাত্রছাত্রীরা নবাগত ছাত্রছাত্রীদের নিয়ে আসে অনুষ্ঠান মঞ্চে। তারপর তাদের চন্দনের ফোঁটা ও বিদ্যালয়ের পক্ষ থেকে প্রীতি উপহার দিয়ে বরণ করে নেয়। নবাগত ছাত্রছাত্রীরা একে একে নিজেদের নাম ও পরিচয় দেয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ কুমার গোপ মণ্ডল মহাশয় জানান, আজকের অনুষ্ঠানে একদিকে নবাগত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হলো, অন্যদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের সেরা 10কে সংবর্ধনা প্রদান করা হলো। আমাদের বিশ্বাস, নবীন ও প্রবীণের এই মেলবন্ধন অটুট থাকবে। নবীন বরণ ও সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আলোক চট্টোপাধ্যায়। তিনি নবীন বরণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের স্কুলমুখী ও নিয়মানুবর্তিতা হওয়ার উপদেশ দেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহশিক্ষক তপন কুমার হালদার, ভূপালচন্দ্র মাহাতো। ভূপালচন্দ্র মাহাতো ছাত্রছাত্রীদের সৎসঙ্গে ও বইমুখী হওয়ার পরামর্শ দেন। অপর অবসরপ্রাপ্ত সহশিক্ষক তপন কুমার হালদার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের সেরা 10 ছাত্রছাত্রীকে ব্যক্তিগতভাবে পুরস্কৃত করেন। নবাগত ছাত্রছাত্রী উত্তম মাহাতো, সুরজিৎ মাহাতো, দিবিয়া শিকারী, মঞ্জিতা মান্ডি, মালা শিকারী জানায়, আন্তরিকভাবে বরণ করে নেওয়ার জন্য তারা আনন্দিত। বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করার অঙ্গীকারবদ্ধ হয় ছাত্রছাত্রীরা। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী রাজিয়া খাতুন, বিশাখা মাহাতো, সুভাষ মণ্ডল এমন একটি ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠানে সংবর্ধিত হয়ে আনন্দিত। তারা নবাগত ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা, রীতিনীতি মেনে চলার পরামর্শ দেয়। Sanjay Singh Mahato report, Jangalmahal live.
আজকে মোদের নবীন বরণ, খালি হাতে নয়, খালি হাতে নয়, রজনীগন্ধা নিয়ে মোরা হয়েছি স্মরণ, হয়েছি বরণ, হয়েছি বরণ। আজকে মোদের নবীন বরণ, খালি হাতে নয়, খালি হাতে নয়। ফুলের মতন গড়ব জীবন, আজকে এখানে যারা দুঃখী মানুষের কাছে গিয়ে আজ শুনবো তাদের কথা। আজকে মোদের নবীন বরণ, খালি হাতে নয়, খালি হাতে নয়, রজনীগন্ধা নিয়ে মোরা হয়েছি স্মরণ, হয়েছি বরণ, হয়েছি বরণ। ফুলের মতন গড়ব জীবন, আজকে এখানে যারা দুঃখী মানুষের কাছে গিয়ে আজ শুনবো তাদের কথা। মনে রেখো আজ মোরা সবাই সবার আপন, সবাই সবার আপন। লেখাপড়া করব সবাই, হিংসা বিদ্বেষ ভুলে, সবার দুঃখে দুঃখী হব, আনন্দ করব মিলে। লেখাপড়া করব সবাই, হিংসা বিদ্বেষ ভুলে, সবার দুঃখে দুঃখী হব, আনন্দ করব মিলে। বলে যেতে চাই আমি লেখাপড়াটাই আসল, লেখাপড়াটাই আসল, লেখাপড়াটাই আসল। আজকে মোদের নবীন বরণ, খালি হাতে নয়, খালি হাতে নয়, রজনীগন্ধা নিয়ে মোরা হয়েছি স্মরণ, হয়েছি বরণ, হয়েছি বরণ। আজকে মোদের নবীন বরণ, খালি হাতে নয়।